মজার একটা জিনিস দেখাই। ওই দেখইন, শিন্নি বনের, দেখরানি, পিয়াজ কাটা চলের, হ্যাঁ? মানে বিরিয়ানি অইতো। ও দেখইন, ও যে মুকাম, দেখরানি, ওই মুকামো আজকে কিন্তু একটা প্রোগ্রাম আছে, লাইট জ্বলের। মোটামুটি এই মুকামো একটা প্রোগ্রাম আছে, মানে আজকে দেখছি একটু মাইক বাজিছে, গজল উজল গাওয়া অইছে। তে বুঝিয়ার যে এখানে একটা প্রোগ্রাম আছে, এর লাগিয়া এখানো বনের আর কি, ও জাগাত বনের, খানা উনা বন্দোবস্ত আর কি শিন্নির। আচ্ছা, এখানে দেখইন, আবার ও দেখইন, এখানো কিতা জানি না, মন্দির নি মসজিদ নি জানি না, বা মুকাম নি। এখানো আবার রাস্তার ধারো ওরকম কবরস্থান লাখান, আবার দেখি ইনো মাঝে মাঝে পূজা পাঠও হয়। আচ্ছা, আবার মাত্র ও যে সামনে আপনার ওই মসজিদ, ওই দেখইন, ওই যে মসজিদর মিনার দেখা যায়, ওই দেখইন, এখানে আবার কিনারো মসজিদ। হ্যাঁ, নিয়মিত মসজিদর মানুষ আইন, হিন্দু মানষে জল নেইন, বাচ্চাইন্তরে ফু দেওয়া হয়, এই সেই মসজিদ। এখন চিন্তা করইন, মানে ভ্রাতৃত্ববোধ কতটুক এই এলাকার মানুষর, সর্বধর্ম সমন্বয়, ভ্রাতৃত্ববোধ, মানে দেখলে খুব ভালা লাগে আর কি। আরো বহুত কিছু আছে দেখাইমু।